সরে যাও, সরে যাও, সরে যাও। বাবা, উফ, কি জ্বালাতন, কি জ্বালাতন। পিছন দিকে সরে যাও। ওইদিকে যা, সরে যা, ওইদিকে যা, ঘাস খেতে যা, যা ঘাস খেতে যা, ঘাস খেতে যাও, ঘাস খেতে যাও। আরে পাকে কি করে দেখো তো, যা ওদিকে যা, ঘাস খেতে যা, যা যা ঘাস খেতে যা, তোকে ঘাস দেওয়া আছে, গেছে তখন। নমস্কার বন্ধুরা, আমি তুলিকা, KRISHNATULI KRISHNATULI পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই দেখুন বন্ধুরা, কালকে বাজার থেকে আমার বর কি নিয়ে এসেছে। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে খোকা ইলিশ। তো এই মাছগুলোই আমি এখন কেটে নেব। বাবা, এই দেখুন বন্ধুরা কি অবস্থা। এর মধ্যে আরো একটা ছোট মাছ আছে, মুখের মধ্যে খাচ্ছিল বোধহয়, মুখের মধ্যে একটা ছোট মাছ। ও বাবা, আরো একটা মাছ আছে তো। বাবা কি অবস্থা, কত বড় গাল। এই দেখুন বন্ধুরা, কত বড় গাল। আরে মুখের মধ্যে এই মাছটা পেলাম, কি অবস্থা।
বাবা মাছ এবার সারা ঘরে আঁশ ছড়াবে ভগবান। এই আঁশ ছড়ানোর জন্যে আমার মাছ কাটতে ইচ্ছা হয় না, সারা ঘরে মাছ আর আঁশ ছড়িয়ে যায়। এ ভগবান কত দূর চলে যাচ্ছে, কোথায় গিয়ে মাছ কাটবো আমি?
বাবা, এই দেখুন বন্ধুরা, মাছ কাটা প্রায় হয়ে গেছে, আর একটা আছে। আর সারা ঘরে যা মাছের আঁশ ছড়িয়েছে না, এগুলো তুলতে একটা একটা করে গোটো করে তুলতে যা কষ্ট, সে যে তোলে সেই জানে বন্ধুরা। এই পাথরের মেঝের গায়ে মাছের আঁশগুলো চিপটে চিপটে যায় একদম আঠার মতো। কি হবে, কি করে তুলবো আমি, এত মাছের আঁশ ছড়িয়ে গেল সারা দিকে।
বাবা, এই মাছের পেটটাও কি যেন কেমন নরম মতো। বাবা, কেমন কাশি লাগছে। তো বন্ধুরা, আমার তো মাছগুলো সব কাটা হয়ে গেল। এবার এই সারা ঘর আমার পরিষ্কার করতে হবে, মাছের আঁশ একটা একটা করে কুটে কুটে তুলে। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার বন্ধুরা।